নমস্কার বন্ধুরা, TASTY_FOOD_KITCHEN তোমাদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো একটা একদম নিরামিষ রেসিপি, মিষ্টি আলুর তরকারি। এই নিরামিষ মিষ্টি আলুর তরকারিটা করার জন্য প্রথমেই আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। অবশ্যই কিন্তু সর্ষের তেল ব্যবহার করব রান্নাতে আমি। আর এই মিষ্টি আলুটা নিরামিষের দিনে যদি রান্না করে খাও তাহলে কিন্তু এই তরকারিটা দিয়েই এক থালা ভাত একদম তোমরা নিমেষে খেয়ে ফেলতে পারবে। খুব দারুণ টেস্টি হয় খেতে। কড়াইতে তেলটা আমার কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা আর একটু জিরে ফোড়ন। রেসিপিটা খেতে কিন্তু খুবই টেস্টি হয় আর একদম কিন্তু খুব সাধারণভাবে রান্নাটা হয়ে যায়। রান্নাটা করার জন্য কিন্তু আমাদের খুব একটা বেশি উপকরণ লাগে না, ঘরের যা উপকরণ আছে সেটা দিয়েই কিন্তু রান্নাটা রান্না করা হয়ে যায়। আর খেতে কিন্তু এতই টেস্ট হয় যে তোমার কোনো গেস্ট এলে বাড়িতে তাকে খাওয়ালে সে কিন্তু একদম আঙুল চেটেই এই পুটে কিন্তু খাবে। সে বলবে হ্যাঁ সত্যি এরকম একটা রেসিপি কী করে বানালে। দেখো তো আমার তেলে মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি দেখো কেটে ধুয়ে রাখা মিষ্টি আলু আর তার সাথে কিন্তু দিয়ে দিয়েছি কয়েকটা এমনি আলু। তো এগুলোকে আমি প্রথমে দিয়ে হালকা ভেজে নেব। একটু বড় বড় করে আলুর সাইজগুলো কেটেছি যাতে আলুগুলো সুন্দর মুখে পড়ে। এবার আমি ভাজার সময় দিয়ে দেবো একটু লবণ আর একটু হলুদ। হলুদটা দিলে আলু ফালুগুলোর মধ্যে সুন্দর ওর কিন্তু কালার হবে, তার জন্য কিন্তু হলুদটা ভাজার সময় অতি অবশ্যই ব্যবহার করবে। আলুটা একটু হালকা স্টিমে ভাজতে থাকবো। এদিকে একটা মিক্সি বলে নিয়ে নেব টমেটো ও লঙ্কা আর আদা কুচি। এটা আমি মিক্সিতে ভালো করে বেটে নেব। আর এর সাথে দিয়ে দেবো চালমগজ, ওই বড় চামচে 3-4 চামচ চালমগজ দিয়ে দেবো। দিয়ে এটা মিক্সিতে আমি বেটে নেব। আলুগুলো আমার একদম ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি এর মধ্যে দিয়ে দেবো এবার একটু চিনেবাদাম গুঁড়ো করে রেখেছি, হালকা ভেঙে রাখা চিনেবাদাম দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো এবার এর মধ্যে বেটে রাখা মশলা, পরিমাণ মতো মশলা দিয়ে দেবো।
দিয়ে দেবো জিরের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর হলুদের গুঁড়ো। এবার যতক্ষণ না মশলার গন্ধ যায় ততক্ষণ কিন্তু এটা আমি কষতে থাকবো। কষার সময় একটু হালকা জল দেব, জল দিয়ে কষতে থাকবো। আর একটু দিয়ে দেব পরিমাণ মতো মিষ্টি। যে যেরকম মিষ্টি খাবে সে সেরকম মিষ্টি দেবে। অনেকে কিন্তু একটু মিষ্টি বেশি খায় তরকারি, তো সে একটু মিষ্টি বেশি দেবে, আর যারা একটু মিষ্টি কম খায় তারা মিষ্টি কম দেবে। তো আমি পরিমাণ মতোই মিষ্টি দিয়ে দিলাম মাঝারি। এবার একটু জল দিয়েছি, জল দিয়ে হালকাভাবে কষতে থাকবো। মশলাটা একদম আমার কষা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো জল। যে একটু ঝোল ঝোল খাও তাহলে একটু ঝোল করতে পারো, আর কেউ যদি গামাখা খেতে চাও তাহলে গামাখাও করতে পারো। দুটোতেই কিন্তু এর টেস্ট খুব দারুণ হয় একদম। যে আমি একটুখানি গামাখা করব, তো তার জন্য কিন্তু আমি এই পরিমাণে জল দিয়ে দিলাম। এবার ফুটতে দেবো 5-10 মিনিট। মিষ্টি আলুর তরকারি কিন্তু আমার একদম রেডি। খুব কিন্তু ঝোল হয়নি, আবার একদম কিন্তু গামাখা করিনি, একদম মিডিয়াম করেছি দেখো বন্ধুরা। এবার আমি উপর থেকে দিয়ে দেবো গরম মশলা, এই করে নামিয়ে দেবো। একদম রেডি আমার মিষ্টি আলুর তরকারি। আমার মিষ্টি আলু রেসিপি কিন্তু একদম রেডি। দেখো বন্ধুরা, দেখতে কিন্তু খুব টেস্টি টেস্টি হয়েছে। অতি অবশ্যই এইভাবে রেসিপিটা করে খাবে, আর কেমন লাগলো অতি অবশ্যই আমার আর ইউটিউব চ্যানেলে জানাবে। ইউটিউব চ্যানেল থেকে দেখলে কিন্তু ওটা ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে অতি অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দেবে। Thank you বন্ধুরা।